আসসালামু আলাইকুম। সবাই জানতে চেয়েছেন কোরবানি গরুর মাংস এখানে কত কেজি রান্না করেছি, কিভাবে কত কোয়ান্টিটি সবগুলো জানতে চেয়েছেন। আজকে আমি চেষ্টা করব আপনাদেরকে বলার, আপনারা চেষ্টা করবেন বাসায় অবশ্যই বানাতে পারবেন। এখানে হচ্ছে প্রায় 25 থেকে 30 কেজি গরুর মাংস কেটে নেওয়া হয়েছে। এই গরুর মাংসটি আপনি রান্না করার জন্য আপনার পরিমাণ মতো এখন আমরা দিয়ে দিব দারুচিনি, লং, এলাচ, তারপর হচ্ছে গোলমরিচ। এর আগে তেল দিয়ে দিব। তেল দিব প্রায় 25 কেজির জন্য 1 লিটারের মতো তেল আমরা দিলাম। এখন আপনি যদি 1 কেজির জন্য আপনি তেল দিবেন প্রায় ধরেন 1 কাপ তেল দিবেন এরকম আর কি। এখন হচ্ছে সরিষার তেল দিব 2 কাপের মতো। তারপরে হচ্ছে এলাচ দিব 1 মুঠো। এখানে প্রায় 25 থেকে 30 কেজির জন্য আপনি যখন 1 কেজি রান্না করবেন তখন 4টা থেকে 5টা দিবেন এলাচ, লং, দালচিনি, গোলমরিচ, এগুলো আস্ত গুঁড়ো মশলাগুলো আর কি। সো অবশ্যই আপনি চেষ্টা করলে বাসায় রান্না করতে পারবেন। আর লবণ এখানে যেহেতু আমরা প্রায় 25 থেকে 30 কেজি রান্না করছি, লবণ 2 মুঠোর থেকে বেশি দিয়ে হয়েছে। আপনি দিবেন 1 চামচ 1 কেজির জন্য। আর হচ্ছে যদি অল্প আরও বেশি রান্না করেন তখন পরিমাণ মতো দিবেন। তারপর হচ্ছে কাঁচামরিচ এখানে 1 বাটি দেওয়া হয়েছে। এখন 1 কেজির জন্য আপনি 10 থেকে 12টা দেবেন। পেঁয়াজ হচ্ছে 2 বাটির মতো দেওয়া হয়েছে। তো আপনি 1 কেজির জন্য হচ্ছে ছোট বাটিতে করে 1 বাটি দিলেই হবে। এখানে পেঁয়াজের বেরেস্তা কিন্তু দেওয়া হয়নি, পেঁয়াজ হচ্ছে কাটা পেঁয়াজটা ব্যবহার করেছি। তারপরে আদা রসুন এগুলো দিবেন পরিমাণ মতো। পরিমাণ মতো বলতে 1 কেজির জন্য হাফ কাপ হাফ কাপ করে, আর হচ্ছে 25 থেকে 30 কেজির জন্য হচ্ছে প্রায় 2 কাপ করে আর কি। আদা বাটা, রসুন বাটা, তারপর নারকেল বাটা, বাদাম বাটা, এগুলো সব সেম পরিমাণেই দিবেন। দেওয়া হয়ে গেলে এখন কিন্তু ওই যে একটু নাড়া দেওয়ার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে শুকনো জিরার গুঁড়ো, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়ো, এগুলো দেওয়া হয়েছে 1 কাপ করে। তো এখানে আপনি 2 চামচ ইউজ করবেন যদি 1 কেজি রান্না করেন তখন। টমেটো দিলাম 1 বাটি, বড় বাটি। বাটিটা কিন্তু আপনারা খেয়াল করছেন আমাদের ফখরুল সাহেব কিভাবে রান্না করছেন, উনি কিন্তু এভাবেই রান্না করেন। এখনও মরিচ, হলুদ, দেখুন মরিচ কিন্তু উনি এখানে 4 চামচ দিয়েছে 25 কেজির জন্য, কারণ আপনারা দেখেছেন আমরা কাঁচামরিচ কিন্তু ব্যবহার করেছি। হলুদ 3 চামচ, ধনিয়ার গুঁড়ো হচ্ছে 2 চামচ। তো এগুলো চামচটাও কিন্তু একটু বড় সাইজের। এখন 1 কেজির জন্য হচ্ছে আপনি 4 চামচ মরিচ দিবেন, 2 চামচ হলুদ আর 1 চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া দিবেন, তাহলে হয়ে গেল, আমাদের আর দিতে হবে না। এখন কালার কম্বিনেশনের জন্য সবগুলো দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করবেন। আর এটা একদম কষানো, এটা কিন্তু আমরা রান্না করছি একসাথে সবগুলো দিয়ে দিয়ে। দেখেন কত সুন্দর কালার আসছে রান্না হয়ে যাওয়ার পর। আপনারাও চাইলে বাসায় এভাবে রান্না করতে পারেন এবং ট্রাই করতে পারেন মজাদার চট্টগ্রামের এই খাবার রেসিপিটা। অবশ্যই ধন্যবাদ জানাবেন, না পারলে ফখরুল ভাইয়ের কল দিবেন, চলে আসবো।